পার্লারে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করেন না, এরকম পুরুষ এবং মহিলা খুব কমই পাওয়া যাবে এখন। অর্গানিক ফেসিয়ালটা সবাই করতে চায় এবং অর্গানিক ফেসিয়ালটা, ফ্রুটস ফেসিয়ালটা অনেক এক্সপেন্সিভ, এটা সবাই জানেন। অ্যাভোকাডো সাধারণত আমি নাস্তার জন্য সকালে খেয়ে থাকি, প্রায় প্রতি সকালেই আমার নাস্তার আইটেমের মধ্যে অ্যাভোকাডো থাকে। এটা আপনার ত্বক খুব মোলায়েম করে, অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, আপনার ত্বকে বলিরেখা আসা বন্ধ করে দেয়। এটা একটা আফ্রিকান ফ্রুটস, অনেকেই পছন্দ করেন না, কিন্তু একবার খেয়ে দেখবেন আপনার আস্তে আস্তে এটা পছন্দের তালিকায় চলে আসবে। মাঝে মাঝে আমি দেখা যায় লাঞ্চ এবং ডিনারের সালাদও অ্যাভোকাডোটা রেখে থাকি। আর অ্যাভোকাডো সবসময় কিন্তু পাওয়া যায়, তবে অনেক সময় রেডি টু ইট যেটা, এটা অনেকে কিনে থাকেন। আমি সাধারণত অর্গানিকটাই কিনে থাকি। তো এটা আপনি খা খেলে যেরকম আপনার শরীরের অনেক উপকার হয়, বিভিন্ন রোগ থেকে আপনি রক্ষা পাবেন, আপনার স্কিনের জন্য সবচেয়ে ভালো এবং চুলের জন্য সবচেয়ে ভালো অ্যাভোকাডোটা। পাশাপাশি আপনি ফেসিয়াল হিসেবে এটি ইউজ করতে পারেন। আপনি যদি নামি দামি পার্লারে যান, বিশেষ করে দেশের পার্লারগুলোর দাম তো যারা দেশে থাকেন সবাই জানেন, ওয়ার্ল্ডের যে যেখানেই থাকেন, আমি আপনাদেরকে বলতে পারি যে লন্ডনের বা ইউকেতে সেন্ট্রালে যদি গিয়ে আপনি অ্যাভোকাডো ফেসিয়ালটা করেন, তো বাংলাদেশি টাকায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনার থেকে নিয়ে যাবে। অর্গানিক ফেসিয়ালটা তারা মুখ গলা ভালোভাবে মাসাজও করে এবং তারা ক্লিনও করে। ক্লিন করার পর এই যে অর্গানিক এই ফেসিয়ালটা তারা করে লাগায়। এখন এই যে অ্যাভোকাডোর সাথে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ এখানে হলুদের গুঁড়া। অ্যাভোকাডো নিয়েছি আমি মাত্র দুই টেবিল স্পুন পরিমাণ, আপনারা দেখেছেন। আর এক টেবিল স্পুন পরিমাণ আমি দিয়ে দিয়েছি এখানে ডালের গুঁড়ো, বা আপনারা বেসনও বলতে পারেন। এখানে আপনারা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর আপনারা যে ফেসিয়ালটা যখনই করবেন মুখ খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণ ইয়োগার্ট। ইয়োগার্ট সাধারণত যারা দেশের বাইরে থাকেন সবার বাসায় থাকে, আর দেশে যারা থাকেন যদি ইয়োগার্ট না থাকে আপনারা দুধের গুঁড়া, যে কোনো দুধের গুঁড়া অথবা লিকুইড দুধও এখানে মিশিয়ে দিতে পারেন। আর যদি চালের গুঁড়া না থাকে বা দুধ না থাকে বাসায়, তাহলে আপনারা ডাল বেটে অথবা ডালের গুঁড়ার সাথে যেটা দিতে পারেন সেটা হলো ভাতের মাড়। সেটাও অ্যান্টি এজিং হিসাবে খুব কাজ করে, আপনার স্কিনটা গ্লো করবে হলুদের কারণে। আর আপনার অ্যাভোকাডোর কারণে আপনার স্কিনের যে বলিরেখাগুলো আসবে না, প্লাস স্কিনটা গ্লো করবে। আপনি ফর্সা, শ্যামলা, কালো এটা বড় কথা নয়, আপনার স্কিন কতটুকু হেলদি সেটাই হচ্ছে বড় কথা। কারণ আমাদের বয়সের সাথে সাথে, বিশেষ করে আমাদের বাঙালিদের বিশ পার হওয়ার সাথে সাথে আমাদের স্কিনের বয়স বাড়তে থাকে এবং স্কিন খুব তাড়াতাড়ি নষ্ট হতে থাকে। আর যারা আমরা বাহিরে কাজ করি বা যারা বাহিরে কাজ করেন না, গৃহিণী, তারা তো চুলার কাছে বেশি কাজ করেন। তো সুতরাং চুলার কাছে কম বেশি যারা জব করেন বা না করেন সবাই কাজ করেন, তবে যারা গৃহিণী তারা সবচেয়ে বেশি সময় দেন রান্নাঘরে।
পাশাপাশি আমি সাধারণত কফি খাই না, এজন্য স্কিনে ব্যবহারের জন্য আমি এই যে কফিগুলো কিনে রাখি চুলে এবং ত্বকে ব্যবহারের জন্য। এখান থেকে আমি হালকা একটু এক চিমটি পরিমাণ কফির গুঁড়ো দিয়ে দিচ্ছি। কফির গুঁড়োটা যদি আপনি দেন তাহলে আপনার স্কিনে যে বড় বড় লোমকূপগুলো হয় সেটা হবে না। অনেক সময় দেখবেন অনেকের বয়স ষাট পঞ্চাশ পেরিয়ে গেছে বা চল্লিশ পেরিয়ে গেছে, মুখে কিন্তু কোনো লোমকূপ নেই, যে বড় বড় যে গর্ত পড়ে যায়। আবার অনেক সময় দেখবেন আঠারো বিশ বছর একুশ বছরের মেয়েদের এবং ছেলেদের মুখে এভাবে গর্ত গর্ত হয়ে গেছে এবং লোমকূপগুলো বড় হয়ে গেছে। তো লোমকূপগুলো মানে আপনার লোমের গোড়াগুলো খুলে দিবে যেন অক্সিজেন যাতায়াত করতে সুবিধা হয়, তবে লোমকূপগুলো বড় হতে দিবে না, টাইট রাখবে এই কফিটার জন্য। আপনারা কফিটা সাধারণত সকালবেলা সময় না থাকলে একটু কফির মধ্যে আপনাদের হালকা একটু পানি মিশিয়ে মুখ ধোয়ার পরে ভালোভাবে মুখে লাগিয়ে পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলেন, তাহলেও আপনার উপকার হবে সবচেয়ে বেশি। তো এভাবে এটা আমি মিক্স করে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টার মতো এই জন্য রাখবেন যেন সবগুলো উপকরণ এখানে মিশে যায়। তারপর আপনি একটা কটন প্যাড দিয়ে এভাবে স্কিনের উপরে, মুখে, গলায়, আপনার হাতে, হাতও আমাদের সাধারণত সূর্যকিরণের কারণে হাতও আমাদের কালো হয়ে যায় এবং হাতও নষ্ট হয়ে যায়, তো এই জন্য হাতে আপনার পায়েও আপনি লাগাতে পারেন। তবে আমরা যারা দেশের বাইরে থাকি বছরের ভিতরে দেখা যায় বারো মাসের মধ্যে এগারো মাসে আমরা শো পরে থাকি, মোজা পরে থাকি, তো সুতরাং আমাদের পায়ে না লাগালেও চলে। তো আপনি মাঝে মাঝে লাগাতে পারেন যদি বেশি বানিয়ে ফেলেন। তো এখন এই মাস্কটা আমি এভাবে খুব ভালোভাবে লাগিয়ে দিব আধা ঘন্টা রাখার পর। আপনারা যদি ফ্রিজে রাখেন দশ পনেরো মিনিট রাখার পরও লাগাতে পারেন। এভাবে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট আপনি রেখে দিবেন। ধোয়ার সময় আপনি কুসুম গরম পানিতে বা একেবারে বরফ দিয়ে সেই পানিতে ধুয়ে নেবেন ভালো করে। বরফ দিয়ে বরফ দেওয়া পানিতে যদি ধুয়ে নেন তাহলে আপনার স্কিনটা টাইট থাকবে, স্কিনটা খুব টাইট টাইট থাকবে। তারপর খুব ভালোভাবে ধোয়ার সময় আপনি সেখানে চাইলে একটু গোলাপ জল এবং একটু দুধও মিশিয়ে নিতে পারেন যে আপনার হাত ধোয়ার বা মুখ ধোয়ার পানিতে। আর যদি গোসল করেন, আমরা সাধারণত শীতের দেশে থাকি, হালকা কুসুম পানিতে গোসল করি। তো যারা দেশে থাকেন বা যখন গরমকাল আসে বিদেশে, তখন আপনি খুব সহজেই কিন্তু বরফ দেওয়া পানিতে গোসল করতে পারেন বা ধুয়ে নিতে পারেন। এরপর আপনি একটু ময়শ্চারাইজার ক্রিম এভাবে লাগিয়ে দিতে পারেন। এখন বাকি যে ফেসিয়ালটা থাকবে, আমরা যারা বাইরে থাকি এত সময় থাকে না, তো সেটা আমরা সাধারণত যে আমরা যে ক্রিম ব্যবহার করি ময়শ্চারাইজার ক্রিম, যে কোটাগুলো থাকে এগুলো ফেলে না দিয়ে এভাবে ফেসিয়ালটা রেখে দিতে পারেন। এভাবে যদি ফ্রিজে রেখে দেন আপনি দু তিন সপ্তাহ অনায়াসে ব্যবহার করতে পারেন। আমার যেটুকু আছে এটুকু দেখা যায় এক সপ্তাহে যথেষ্ট। আজকে লাগানোর পর আর দুই দিন লাগানো যাবে। সেটা তো আমি যদি একদিন পর পর ইউজ করি বা দুই দিন পর পর ইউজ করি, এটা অটোমেটিকই শেষ হয়ে যায়। আর যদি ফুল বডিতে দেন তাহলে তো থাকে না। তো এইভাবে আপনি বয়মে করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। সাধারণত আমি ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করে থাকি, যেহেতু ভিটামিন থাকে, ভিটামিন সি থাকে, যে দেখতেই পাচ্ছেন, সেটা হলো আমি ববি ব্রাউন থেকে ইউজ করে থাকি। এই যে ববি ব্রাউন থেকে আপনি এটা ফ্রিজে রেখে দেন যতদিন লাগে।